পুরুষের সেলাবিহীন পোশাক পরিধান করার কারণ জানতে চাই এহামরত অবস্থায় পুরুষরা কেন সেলাবিহীন পোশাক পরতে হবে আল্লাহ তারা একমাত্র ভালো জানেন আল্লাহ কখন কোন আদেশ কোন নিষেধ কি কারণে দেন সেটার হেকমত রহস্য একমাত্র আল্লাহ তালা জানেন আমরা আসলে এর কারণ বলতে পারবো না আমরা শুধুমাত্র আমার না সাল্লাম না আল্লাহ তালা আমাদেরকে নির্দেশ করেছেন তাই আমরা সেটিকে আমল করছি এ হলো আমাদের বিষয় এর বাইরে সেলাবিহীন পোশাক পরার পেছনে বা রহস্য হিসেবে অনেক রহস্যের কথা বলেন যে এটা কেন পড়তে হবে তম থেকে একটা আহ হেকমা বা রহস্য হলো যে মূলত হজের এই আনুষ্ঠানিকতা বা কার্যক্রম সম্পন্ন করার সময় মানুষ যখন তার মানুষ যেন তার সরলতা এবং স্বাভাবিকভাবে নিজেকে সরলভাবে নিজেকে উপস্থাপন করে আল্লাহর সামনে পরিপূর্ণ বন্দিগীর যেন দাসত্বের জন্য প্রকাশ হয় তো এই সরলতা এবং আহ আল্লাহ তাল্লার কাছে নিজেকে দিনহীন অবস্থায় পেশ করার জন্য মূলত সেরাবিহীন পোশাক পরার কথা বলা হয়েছে এখন প্রশ্ন হলো মেয়েদের জন্য এটা প্রযোজ্য নয় কেন উত্তর হলো যে মেয়েদের জন্য এটা আসলে কঠিন কারণ তাদের পর্দা তাদের প্রাইভেসি এটা পুরুষদের মতো নয় একটু ভিন্ন তল যার কারণে তারা স্বাভাবিক সেলাই করা পোশাক পরিধান করবেন হুদহুদ ট্যুরস অ্যান্ড ট্রাভেলস হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান होए हे पथ देखे हुद हुद टूर् सन्वे